হ্যালো গাইস, আমি এই মুহূর্তে রয়েছি খিলক্ষেত রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণের মধ্যে একটি রেল আসতেছে, আপনারা দেখতে পারবেন যে যাত্রীদের কি পরিমাণ চাপ রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ যাত্রীদের চাপ রয়েছে। মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য যাত্রী ঈদের ছুটি শেষ করে নিজ নিজ কর্মস্থলে ফিরে আসছে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রত্যেকটা বগিতে ওই যে আরেকটা রেল চলে আসছে, কিছুক্ষণের মধ্যে দেখতে পিছ দিয়ে আরেকটা রেল চলে আসছে। এটা তো প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে, আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে যাত্রী, অগণিত যাত্রী রয়েছে, অগণিত যাত্রী দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে যাত্রী। এখানেও ছাদে অনেক যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি সম্ভব হয় বেশি বেশি শেয়ার করে দিবেন। এ ধরনের ভিডিও পেতে আপনাদের গঠনমূলক কমেন্ট পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কন্টিনিউ করবেন।